জীবনের সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা, অনুসরণ করা। জীবনের সব ক্ষেত্রে, জীবনের সব ক্ষেত্রে। ব্যবসা করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রসুল সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ রসুল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু। আল্লাহ রসুল বলেছেন একজন সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের সাথে জান্নাতে থাকবে। তাহলে ব্যবসার ক্ষেত্রে কার অনুসরণ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। চাষাবাদের ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হলো যে কোনো আমলের ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা, অনুসরণ করা, তার আনিত দিনকে সাহায্য করা। তার দিনকে কিভাবে সাহায্য করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলছেন যে তোমরা জালেমকেও সাহায্য করো, মজলুমকেও সাহায্য করো। যে ব্যক্তি জুলুম করে তাকেও সাহায্য করো, যার উপরে জুলুম করা হয় তাকেও সাহায্য করো। আর আপনি এই হাদিস পড়ে আপনি কি বুঝবেন? আপনি তো বলবেন যে হাদিসে আছে, বুখারীর হাদিসে আছে, রসুলুল্লাহ বলেছেন জালেমকেও সাহায্য করো, মজলুমকেও সাহায্য করো। তাহলে আমরা তো জালেমের পক্ষে আছি। জালেম একজন বিনা বিচারে ফাঁসি দিয়ে দিচ্ছে, জালেম একজনকে তার কথা ভালো না লাগলে তারা আটকায় মেরে ফেলছে, জালেমকেও আমরা জালেমের পক্ষে আছি। রসুলুল্লাহ বলছেন জালেমেরও সাহায্য করো, মাজলুমরেও সাহায্য করো, নাকি? সাহাবীরা বললেন ইয়া রসুলাল্লাহ, আমরা মাজলুমরে সাহায্য করব এটা ঠিক আছে, আমি বুঝলাম। যে ব্যক্তি জুলুমের শিকার হয় তাকে সাহায্য করা এটা বুঝলাম, কিন্তু জালেমের সাহায্য কিভাবে করব? আল্লাহ রসুল বললেন জালেমকে তার জুলুম থেকে বিরত রাখো। সুবহানাল্লাহ বলবেন না। যে ব্যক্তি জুলুম করে, যে ব্যক্তি অন্যায় করে, এই অন্যায় থেকে বিরত রাখা, অন্যায় না করতে সহযোগিতা না করা, অন্যায়ে বাধা দেওয়া, এটা হলো জালেমকে সাহায্য করা। তা আল্লাহর দিনকে সাহায্য করার অর্থ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিন আমাদের কাছে রেখে গিয়েছে, এই দিনকে অখণ্ড রাখা, এই দিনকে কোনোভাবেই বিকৃত হতে না দেওয়া, দিনকে নিজের মতো করে মানুষের সামনে উপস্থাপন না করা, দ্বীনকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেভাবে ব্যাখ্যা করেছেন ওইভাবে ব্যাখ্যা করা, নিজের মতো করে দ্বীনকে ব্যাখ্যা না করা। তো বলেন দ্বীনকে আবার নিজের মতো করে ব্যাখ্যা করা কিভাবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, মানে তোমরা ওয়াসিলা তালাশ করো। তা ওয়াসিলা তালাশ করার এর ব্যাখ্যা কি? যারা পীরের মুরিদ, যারা পীর, তারা বলে যে আল্লাহ বলেছেন ওয়াসিলা তালাশ করো মানে পীর ধরো। এরম ওয়াজ শুনেছেন আপনারা? এ মাঠে ময়দানে চলে। তা ওয়াসিলা তালাশ করো মানে পীর ধরো, এটা হলো পীর আর মুরিদদের ব্যাখ্যা। কিন্তু এই ব্যাখ্যা আপনি কার কাছ থেকে নেবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবীদের কাছ থেকে, নাকি আমাদের মতো হুজুরদের কাছ থেকে? না, আমরা শুধু সাহাবীরা যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের আমরা শুধু প্রচারক, আমরা প্রচার করব। আবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে আই আমালে সালেহা, আমলে সালেহার ওসিলা ধরো। নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, আপনি পীরের উসিলা তালাশ করবেন। পীর কি জান্নাতের কন্ট্রাক্ট কন্ট্রাক্টর নাকি? পীর কি আপনাকে কিয়ামতের দিন জান্নাত দিতে পারবে, এর কন্ট্রাক্টরই আছে নাকি? যেই দিন প্রত্যেকটা নবী পর্যন্ত নিজের হিসাব করবে, নিজের হিসাব, নিজের কি হবে, আমার কি হবে সেই হিসাব নিয়ে ব্যস্ত। আর আপনারা বসে আছেন, আপনাদের পীর সাহেব হুজুর বলবে এগুলো সব হলো আমার মুরিদ, এদেরকে বেহেশতের টিকিট দিয়ে দাও, আর ফেরেশতারা টিকিট দিয়ে সব পাইকারি হারে বেহেশতের মধ্যে ঢুকায় দেবে। তা আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি কি করতে? আমাদের কোনো দরকার আছে এই কষ্ট করে কিয়ামুল লাইল করার? আল্লাহ তাআলা হেফাজত করুক। এজন্য কোরআনের আয়াত এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যা আমরা তাদের কাছ থেকে নেব যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে শরিয়াতকে উপস্থাপন করেছেন সেই শরিয়াতের ব্যাখ্যা তাদের কাছ থেকে নেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে দ্বীনকে সাহায্য করার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন আমাদের কাছে রেখে গিয়েছেন এই দ্বীন কোনোভাবেই যেন বিকৃত না হয়ে যায়, এই দ্বীন থেকে দ্বীনকে যেন নিজের প্রয়োজন মতো আমরা উপস্থাপন না করি, নিজেদের মতো করে দ্বীনকে আমরা যেন উপস্থাপন না করি। আরেকটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবথেকে সম্মান এবং মর্যাদা প্রদান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান সবথেকে উপরে।
সব থেকে উপরে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার ক্ষেত্রে সম্মানের সাথে, আদবের সাথে, তার নাম বলার পরে, তার সাথে দুরূদ পড়ার পরে আমরা তার নামকে সম্মানের সাথে উপস্থাপন করব। খবরদার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যেন কোনোভাবেই বেয়াদুফি না হয়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা মোহাব্বত করব সেটা কিভাবে? তার সুন্নাহ পালনের মধ্য দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করব কিভাবে? তার সুন্নাহ পালনের মধ্য দিয়ে তাকে মোহাব্বত করব। এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা খুব ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন পৃথিবীতে এসেছেন, আমরা একটু ভালো মন্দ রান্না করলাম, খাইলাম, একটু মিলাদ পড়ালাম, মিষ্টি খাইলাম, জশ্নে জুলুস করলাম, লাইট টাইট জ্বালায়ে পারলে একটু রাত্রে যদি কাওয়ালি গানের আয়োজন করা যায় তাহলে আর একটু ভালো হয়। এই ধরনের মোহাব্বত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাননি, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মোহাব্বত সাহাবীরা যেভাবে করতেন, যেভাবে শিখিয়েছেন, তার সুন্নাহ পালনের মধ্য দিয়ে তার প্রত্যেকটা সুন্নাহকে আমাদের জীবনের অংশ মনে করব। তার প্রত্যেকটা সুন্নাহকে আমরা কি মনে করব? জীবনের অংশ মনে করব। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলছেন শুনেন। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, বুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। হে নবী, কুল, হে নবী আপনি বলে দিন, মুসলমানদেরকে বলে দিন, তোমাদের কাছে যদি আল্লাহ এবং তার রাসূল এবং তার পথে জিহাদ করা থেকেও বেশি প্রিয় হয়, হে নবী আপনি গোটা দুনিয়ার মুসলমানদেরকে বলে দিন, যদি তোমাদের কাছে আল্লাহ, তার রাসূল এবং তার পথে জিহাদ করা থেকে তোমাদের কাছে বেশি প্রিয় হয়, তোমাদের ছেলে সন্তান, তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বোন, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের স্ত্রী এবং তোমাদের সেই সম্পদ যেই সম্পদকে তোমরা জীবনের থেকে বেশি ভালোবাসো, এবং তোমাদের সেই ব্যবসা বাণিজ্য যেই ব্যবসা বাণিজ্য নষ্ট হওয়ার ভয়ে থাকো তোমরা, এবং তোমাদের সেই ঘর বাড়ি দালান কোটা যেগুলোকে তোমরা ভালোবাসো, এগুলোকে, এগুলোর থেকেও যদি আল্লাহ থেকে, যদি তার রাসূল থেকে, যদি তার পথে জিহাদ করা থেকে যদি তোমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ, ঘর বাড়ি তোমাদের কাছে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহ তাআলার সিদ্ধান্তের জন্য, তোমরা অপেক্ষা করো। কত মারাত্মক কথা দেখেছে? তার মানে কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ এবং তার পথে জিহাদ থেকে দুনিয়ার কোনো কিছু আমাদের কাছে ভালো হতে পারে না।